নমস্কার, সায়ন্তনী সাতসতেরো চ্যানেলে আমি সায়ন্তনী। আরজি করে ডাক্তার তিলোত্তমা হত্যাকাণ্ডের আজ প্রায় ৬ মাস অতিক্রান্ত। হয়তো কথাটা শোনার পর আমার দর্শক বন্ধুরা বলবেন, এ আর নতুন কথা কি, রাজ্যে একটা করে ধর্ষণ আর হত্যার ঘটনা বেড়েই চলেছে, বিচার আসে কই? পেয়েছে কি তিলোত্তমা আদতেও বিচার? আদতেও প্রকৃত অপরাধী কি ধরা পড়ল সঞ্জয় ব্যতীত? কিংবা তিলোত্তমার বাবা মা আজও কি পেরেছে তার মেয়ের সঠিক বিচারটা আদায় করে আনতে? না বন্ধু, কোনোটাই এখনো পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। তবে তার বাবা মার প্রচেষ্টা কিন্তু থেমে যায়নি। সাধারণ মানুষ একটা সময় যেভাবে আওয়াজ তুলেছিল, যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছিল এবং সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য যেভাবে তারা পালন করে গেছে এতদিন যাবৎ, সেইটাকে মাথায় রেখে কিন্তু তারা আজও তাদের প্রতিশ্রুতিতে অনড়। তবে আজ আমি ঠিক যে কারণে ভিডিওটা করছি তার বিষয়টা অনেকটাই আলাদা। কারণ যে ধারণা আমাদের মধ্যে এতদিন ছিল না, বা বলতে পারেন যে কথাটা স্বীকার করানোর জন্যই হয়তো আমাদের এত তোড়জোড় ছিল তিলোত্তমা হত্যাকাণ্ডকে ঘিরে, কারণটা শুনলে আপনারাও হয়তো আমার মতোই অবাক হবেন। এতদিন ধরে প্রায় বিগত ৬ মাস ধরে আমরা একটা জায়গাতেই অনড় রয়েছি যে তিলোত্তমা হত্যাকাণ্ডে শুধুমাত্র সিভিক পুলিশ সঞ্জয় রায় নয়, তার সাথে আরও অনেকে বড় বড় মাথা জড়িত। এবং এই সত্যতা ছোট থেকে বড় প্রত্যেকেরই জানা। কিন্তু এতদিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে এই কথাটা স্বীকার করলেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কেন আমি বলেছি অবাক হবেন? হ্যাঁ, তিনি বলেছেন তিলোত্তমা হত্যাকাণ্ডের রহস্য আজও উন্মোচন হয়নি। ঠিক কি বললেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একবার আমরা দেখে নেব।
মনে পড়ে তৃণমূলের কে কে কাকে কাকে জেলে ভরানো হবে। জেলে তো ভরেছেন অনেককেই, কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত? লজ্জা করে না? আরজিকর কেসের আজ পর্যন্ত সমাধান করতে পারেননি, কেসের পর কেস চলছে, কোন মুখে কথা বলেন আপনারা?
মুখ্যমন্ত্রী নিজে মুখে বললেন সিবিআই তদন্ত করে আজও বের করতে পারেনি তিলোত্তমা হত্যাকাণ্ডের রহস্য। তার মানে তিনি এটা মেনে নিচ্ছেন এর পেছনে শুধুমাত্র সিভিক পুলিশ সঞ্জয় রায় নয়, আরও অনেকে জড়িত। আর ঠিক এই কথাটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা এতদিন চিৎকার করে গেছি, বারবার বোঝানোর চেষ্টা করেছি ঘটনার যে অবস্থা, যে পরিস্থিতি, তা কিন্তু একজন নয়, অনেকজনকেই নির্দেশ করে।
তবে এটা শুনে কার কেমন লাগলো জানি না, বলতে বাধ্য হচ্ছি, ভালো লাগছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত শেষ পর্যায়ে এসে এই কথাটা স্বীকার করলেন। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আজ আপনি সত্যিটা বলতে বাধ্য হলেন। আপনি এটা বোঝাতে চাইলেন আজও জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে হত্যাকারীরা, প্রকৃত অর্থে তাদেরকে শনাক্ত করা এখনো সম্ভব হয়নি। কিন্তু এটা বলুন তো, কাদের জন্য তাদেরকে শনাক্ত করেও ছেড়ে দেওয়া হলো? কাদের জন্য তাদেরকে শনাক্ত করা যাচ্ছে না? কারা তড়িঘড়ি মৃতদেহকে পোড়ানোর চেষ্টা করলো? কেনই বা মৃতদেহের ডেথ সার্টিফিকেট আজও তার বাবা মা হাতে পায়নি? যখনই তিলোত্তমার বাবা মা মেয়ের ডেথ সার্টিফিকেটের কথা বলছে, তখনই তাদেরকে ভ্রান্ত ধারণায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কেন বলুন তো এগুলো করা হচ্ছে? আরজিকর হাসপাতাল বলছে পুরসভার কাছে পাওয়া যাবে, পুরসভা বলছে আরজিকর হাসপাতাল দেবে। কেন একটা ডেথ সার্টিফিকেট পেতে এতটা চরকির মতো ঘোরানোর চক্রান্ত চলছে? আপনি কি জানেন ম্যাডাম কারা ঠিক এগুলো করছে? পর তড়িঘড়ি যে বডি দাহ করে দেওয়ার চক্রান্তটা চলল, এটাই বা কাদের চক্রান্ত ছিল? কারাই বা অপরাধীদের আড়াল করার চেষ্টাটা করলো? কারাই বা সমস্ত রকমের প্রমাণ তথ্য লোপাট করে দিল যাতে করে তিলোত্তমার প্রকৃত হত্যাকারীদের ধরা না যায়, শুধুমাত্র সঞ্জয়ের উপর দায় চাপানো যায়? কেনই বা সিবিআই প্রকৃত অপরাধীদের ধরে জেরা করছে না? প্রকৃত তদন্তটা ঠিক কেন হচ্ছে না? আপনার কি জানা আছে ম্যাডাম? ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও সিবিআই কেন নিজেদের সমস্যার কারণ দেখিয়ে তিলোত্তমার বাবা মার সাথে সেভাবে যোগাযোগটা রাখেনি? এর পেছনে কি অন্য কোনো রহস্য আছে? যেমনটা ধরুন আপনি বললেন যে তিলোত্তমা হত্যাকাণ্ডের রহস্য আজও উন্মোচন হয়নি, তাহলে এগুলোও নিশ্চয়ই আপনার জানার কথা যে এগুলো কেন হয়েছে। আপনি সেই কথাগুলো প্রকাশ্যে আনুন, প্রত্যেকটা কারণগুলো প্রকাশ্যে আনুন, তাহলে হয়তো তিলোত্তমা হত্যাকাণ্ডের পেছনে যে রহস্য লুকিয়ে আছে সেটা খুব তাড়াতাড়ি উন্মোচন হয়ে তিলোত্তমা প্রকৃত বিচারটা পাবে। আর তার বাবা মা সন্তান তো আর ফিরে পাবে না, কিন্তু সন্তানের হত্যাকারীদের শাস্তিটা দেওয়ার আবেদনটুকু করতে পারবে। তিলোত্তমার বাবা মা দিল্লি গিয়ে সিবিআই ডিরেক্টরের সঙ্গে বৈঠকে বসেন এবং সেখানেই তার মেয়ের বিচার চান। আশ্বস্ত করা হয় যে প্রকৃত বিচার তারা পাবেন এবং তাদের মেয়ের হত্যাকারীদের প্রকৃত শাস্তি দেয়া হবে।
কিন্তু কবে আর কবে, ৬ মাস তো অতিক্রান্ত। তার উত্তরে ডিরেক্টর বলেন সময় লাগবে, কারণ এখনো পর্যন্ত তিলোত্তমা হত্যাকাণ্ড বিচারের আওতায় নাকি আসেনি। তাহলে বুঝতে পারছেন রাজ্যে যে ভয়াবহ ঘটনা ঘটে গেল, যে ধর্ষণ এবং হত্যাকাণ্ড আজ বিগত ৬ মাস ধরে সারা বিশ্বকে তোলপাড় করে দিল, সেই ঘটনা এখনো পর্যন্ত বিচারের আওতাতেই আসেনি। তাহলে কি এরকম টাইপের ঘটনা ঘটার পর বাবা মাকে রাজ্য ছেড়ে দিল্লিতে গিয়ে বৈঠক করে সিবিআই ডিরেক্টরদের সঙ্গে আলোচনায় বসতে হবে, তবে গিয়ে নিজের সন্তানের বিচার আনা যাবে? এটা কি রাজ্যের চরমতম লজ্জা নয়? বন্ধুরা, আপনারা কি বলেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ কখনোই আমরা চাই না রাজ্যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটুক, কিংবা কোনো ঘটনা ঘটে গেলে সেই বিচার পেতে কোনো বাবা মাকে ছুটতে হয় দিল্লি পর্যন্ত। বন্ধুরা, আপনাদের আমি দেখাবো এবং শোনাবো তিলোত্তমার বাবা মা দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টরদের সাথে বসে যে বৈঠক করেছেন তাতে ঠিক কী কথোপকথন উঠে এসেছে, দেখুন সেই ভিডিও।
করেছি এবং উনি আমাদের সমস্ত কোশ্চেন শুনেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে আপনারা ন্যায় বিচার, আপনারা যেটা আশা করছেন ন্যায় বিচার পাবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে আপনার। উনি বললেন যে আমরা তদন্ত করছি, আপনারা নিশ্চিত থাকুন, আপনারা ন্যায় বিচার পাবেন এবং আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, আমরা এর শেষ দেখবই।
একটা নির্দেশ দেওয়া হয়েছিল, একটা নির্দেশ আপনাদেরকে দেওয়া হয়েছিল যে সিবিআই আপনাদের সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ রাখবে।
আমি সে কথা উল্লেখ করেছি ওনাকে। না, আমি যেটা বললাম যে এই কথাগুলো বলা হয়েছে এবং সেদিন শিয়ালদা কোর্টেও এই কথাই বলা হয়েছে যে আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখা হয়, আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখা হয় না। বলেছেন আমাদের অনেক রকম সমস্যা আছে, মানে তদন্তের ব্যাপারে, সেই ব্যাপারে আমরা সবসময় তো সহযোগিতা করতে পারি না, কিন্তু চেষ্টা করবো এর পরবর্তীকালে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতে। আরও কাটুক, কোনো আমাদের ধৈর্য রাখবো। আমার মেয়েটাকে আজকে ডাক্তার বানাতে যতদিন 62 বছর কাটিয়ে দিয়েছি, আরও 10 বছর হয়তো যদি বেঁচে থাকি, 10 বছরের বিচারের জন্যই বেঁচে থাকবো। এটাই আমাদের লড়াই চলবে।
সব কিছুর পরেও সেই একটা একটা প্রশ্ন কিন্তু মনের কোণে দানা বেঁধেই রইল। তদন্ত এমন হলো যাতে প্রকৃত অপরাধী শনাক্ত করার পরও ছাড়া পেয়ে গেল। পারবে কি তিলোত্তমার বাবা মা বেঁচে থাকতে থাকতে তার সন্তানের প্রকৃত বিচার আনতে? পাবে কি তিলোত্তমা প্রকৃত বিচার? প্রকৃত অপরাধী কি ধরা পড়বে? তারা আড়ালের হাত থেকে কি সম্মুখে প্রকাশ্যে আসবে? প্রতি মুহূর্তে কি কোনো বাবা মাকে তার সন্তান হারানোর পর ছুটে যেতে হবে সেই দিল্লিতে বিচারের আশায়? রাজ্যবাসী কি সারা জীবন এই প্রশ্নের সম্মুখীন হয়েই থাকবে? মিলবে না উত্তর?
আদৌ কি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর শেষ অবধি পাওয়া যাবে? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নগুলো আমার, আপনার, প্রত্যেকের। অবশ্যই আপনাদের কার কি মতামত জানান, তাতে করে যদি একটু সুরাহার পথ আমরা দেখতে পাই, কারণ মানুষ পারে অনেক কিছু করতে। আপনাদের কাছে সেই আশাটা রেখেই আজকের ভিডিও। যদি আপনারা বারংবার প্রশ্ন করেন, একটা সময় তো সেই প্রশ্নের সম্মুখীন হয়ে নিজেদেরকে ভাঙতেই হবে। যেমনটা আজ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বললেন, তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য আজও উন্মোচন হয়নি। যাই হোক, আজ এই পর্যন্ত। মতামত জানাবেন, অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।